আল্লাহর এক বান্দা ছিল কৃষক, সারাদিন কৃষি কাজ করত, তার কোনো কাজ ছিল না। কিন্তু আল্লাহর ওই বান্দা কোরআনুল কারীমের তেলাওয়াত পারত না, কোরআনুল কারীমের তেলাওয়াত নিজে করতে পারত না। কারণ হচ্ছে তার আব্বা আম্মা তাকে মাদ্রাসায় পড়াই নাই, কোরআন শিখায় নাই। কিন্তু আল্লাহর বান্দা একজন আহলুল্লাহ, আল্লাহ ওয়ালার বয়ানের মধ্যে শুনছে, যেই ব্যক্তি কোরআনকে মহাব্বত করবে, কোরআন তেলাওয়াত করবে, কিয়ামতের ময়দানে কোরআন তার জন্য সুপারিশ করবে। শুধু সুপারিশ করবে না, কোরআন তাকে জান্নাতে প্রবেশ করায়া দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওই বান্দা বাজার থেকে এক জিল কোরআন নিয়ে আসছে, কিন্তু আল্লাহর বান্দা কোরআন পড়তে পারি না। কোরআন ছোট্ট কালে কোরআন তেলাওয়াত শিখে নাই, কিন্তু বাজারে গিয়া দোকানদারকে বলছে, ভাই আমাকে এক জিল কোরআন দাও। দোকানদার তাকে এক জিল কোরআন শরীফ দিয়া দিছে। আল্লাহর বান্দা কোরআনটাকে বুকে জড়াইয়া ঘরের মধ্যে আইসা আলমারির উপরে রেখে দিছে। পরের দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে নিয়ে তার রুটিন বানায় নিছে। ফজরের নামাজের পর আল্লাহর ওই বান্দা কোরআনের উপর হাত বুলায় আর দুই চোখ দিয়া পানি ফালায়া দেয় আর বলে, মালিক ওয়াল্লাহ, এই কোরআনকে আমি পড়তে জানি না, এই কোরআনে তুমি কত সুন্দর কথা বলেছ, কোরআনে তোমার কত সুন্দর পরিচয় আছে, কোরআনের ভিতরে আছে ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহর চমৎকার চমৎকার নাম আছে। এই কোরআনের ভিতরে নবীদের চমৎকার চমৎকার ঘটনা আছে। এই কোরআনের ভিতরে কাফের বেঈমানদের করুণ কাহিনী, তাদেরকে যে আল্লাহ গজব দিয়া ধ্বংস করেছেন, এই চমৎকার ঘটনা কোরআনে আছে। আল্লাহর ওই বান্দা কোরআনের উপরে হাত বুলায় কান্দে আর মনে মনে কয়, আল্লাহ এই কোরআন আমি পড়তে জানি না, কিন্তু কোরআনের মহাব্বত আমি ছাড়ব না। আল্লাহ, আমি একজন আল্লাহওয়ালার থেকে শুনেছি, যদি কেউ কোরআনকে ভালোবাসে, কোরআনকে মহাব্বত করে, কিয়ামতের ময়দানে কোরআন তাকে জান্নাতে পর্যন্ত পৌঁছায় দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওই বান্দা কোরআনের উপর হাত বোলায় আর কান্দে কাঁদতে কাঁদতে তার দাড়িগুলো ভিজা যায়। আবার যখন সকালবেলা আটটা বাজে কৃষি কাজে যায়, কৃষি কাজ থেকে আবার যখন সন্ধ্যায় ফিরে আসি, মাগরিবের নামাজ আদায় করার পর আবার আল্লাহর বান্দা মাগরিবের পর কোরআনটা নিয়ে বসে যায়। নিজে তো কোরআন পড়তে পারে না, আর কোরআন ধইরা ধইরা কান্দে আর কয়, আল্লাহ তুমি যাই কোরআনে বলেছো সব সত্য, তুমি কোরআনে যত ঘটনা বলেছো সব সত্য, তুমি কোরআনে যে হুকুম দিয়েছো সবগুলো সত্য, আর এই কোরআন যে তোমার কালাম তাও সত্য। আর এই কথাগুলো বলে আর কান্না করে। আল্লাহর ওই বান্দা এভাবে তার জীবনকে শেষ করে দিল। এক পর্যায়ে আল্লাহর ওই বান্দার ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হয়ে যাওয়ার পর এমন গ্রামের মধ্যে আল্লাহর ওই বান্দা বসবাস করত, ওই গ্রামের ভেতরে কোনো হুজুর ছিল না, গ্রামের কোনো মানুষ কিভাবে মানুষ মারা গেলে গোসল দিতে হয় এই জিনিসটাও গ্রামের মানুষ জানতো না। আল্লাহর ওই বান্দা মারা যাওয়ার পর তার সন্তানেরা মেন রোডের ভিতরে দাঁড়ায় আছে, আমাদের গ্রামে কোনো হুজুর নাই, আমার আব্বাকে কিভাবে গোসল দিবে, গোসল দেওয়ার মতো হুজুর নাই। এবার আল্লাহর বান্দার সন্তানেরা মেন রাস্তায় দাঁড়ায় গেছে। মেন রাস্তা থেকে আল্লাহর এক বান্দা হুজুর সাইকেল চালায় চালায় আসে। ওই হুজুর ছিল সরকারি একটি প্রতিষ্ঠানের মসজিদের ইমাম। আল্লাহর ওই বান্দাকে ধরছে, ভাই এদিকে আসে, আমার আব্বার ইন্তেকাল হয়ে গেছে, আমরা গোসল দিতে জানি না, আব্বাকে গোসল দিতে হবে, চলেন। আল্লাহর ওই বান্দা হুজুর বলতেছে, ঠিক আছে চলো, তোমার বাবাকে সুন্দর মতো গোসল দিয়া আমরা কাফন দাফন করে আসব। আল্লাহর ওই বান্দা রওনা হইয়া ওই কৃষককে গোসল দিয়া সুন্দর মতো দাফন কার্য সম্পাদন করলো। দাফন কাফন শেষ হওয়ার পর ওই যে সরকারি চাকুরিজীবী ছিল, তার গলার ভেতরে তার সরকারি কোম্পানির একটা আইডি কার্ড ছিল। এখন সরকারি কোম্পানির নিয়ম হচ্ছে আইডি কার্ড যার আছে দারোয়ান তাকে অফিসে ঢুকতে দেয়, আইডি কার্ড যার নাই দারোয়ান তাকে অফিসে ঢুকতে দেয় না। আল্লাহর ওই বান্দা যে ওই যে গ্রামের ওই কৃষককে কবরে নামাইতে যাইয়া তার গলা থেকে আইডি কার্ডটা কবরের ভিতরে পড়িয়া গেছি। এবার ওই মৌলভী সাহেব তার সন্তানের কাছে গেছে, সন্তানের কাছে যাইয়া বলে, ভাই তোমরা আমাকে ডেকেছো তোমাদের উপকার করার জন্যে, তোমার বাবার দাফন কাফন পরিচালনা করার জন্যে। আমি তোমার বাবার দাফন কাফন দিয়া আইসা দেখি আমার গলার আইডি কার্ড নাই, আমি শিওর আমার আইডি কার্ড তোমার বাবার কবরের ভিতরে পড়িয়া গেছি। এবার সন্তানদেরকে বলতেছে, ভাই আমার চাকরিটা একেবারে চ্যুত হয়ে যাবে, আমার আইডি কার্ডটা তোমার বাবার কবরটা আবার খুঁজিয়ে আমার আইডি কার্ডটা তোমরা দাও। ওই সন্তানেরা বাবার কবর খোঁড়ার জন্য রাজি হয়ে গেল। এবার যখন ওই কৃষকের কবরের ভেতরে কোদাল দিয়া খুঁড়তে আরম্ভ করলো, ও মুসলমান, দেখো দেখো, শুনো, মন্তরের কান দিয়া শুনো, কোরআনকে মহাব্বত করলে পরে তার সম্মান কত বড় হয়, তার পুরস্কার কত বড় হয়, দিলের কানটা লাগায় শোনো। এবার যখন ওই কৃষকের কবরকে খোঁড়া আরম্ভ করিয়া দিল, খুঁড়তে খুঁড়তে যখন কবরের বাঁশ চলে আসছে, কবর থেকে আরকম সুঘ্রাণ, ওই গ্রানে পুরা একেবারে এলাকাবাসী সুঘ্রাণ হয়ে গেছে। এবার ওই মৌলভী সাহেব বুঝতে পারছে এই লোক তো সাধারণ কোনো ব্যক্তি নয়, এ নির্ঘাত আল্লাহর একজন খাঁটি বান্দা। বলেন সুবহানাল্লাহ। এবার যখন কবর থেকে বাঁশগুলো সরাইলো, বাঁশ সরানোর পর দেখে মাত্র তিন থেকে চার ঘন্টা আগে আল্লাহর বান্দাকে দাফন করেছি। ওই বাঁশগুলো সরানোর পরে দেখে গোলাপ ফুলের একটা বাগান হয়ে গেছে কবরের মধ্যে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সোহবতে সালেহ তুরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তুরা তালেহ কুনাত, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতের আজ আসাদ সালে তাআত বেরিয়া। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর ওই বান্দাকে তিন ঘন্টা আগে কবরে শোয়াইলো, তিন ঘন্টার ব্যবধানে কবরটা জান্নাতের বাগান হয়ে গেল। কেন হইল? ওই মৌলভী সাহেব তার সন্তানকে জিজ্ঞাসা করলো, তোমার বাবা কি এমন এক আমল করত যে আমলের কারণে তোমার বাবার কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানায় দিছে? সন্তানেরা জবাব দেয়, আমার বাবা বড় কোনো আলেম না, আমার বাবা বড় কোনো বুজুর্গ না, আমার বাবা বড় কোনো ব্যক্তি নয়, তবে আমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করত, আল্লাহ রাব্বুল আলামিনের সবগুলো হুকুম আমার বাবা মানত। তবে একটা কাজ বেশি থেকে বেশি আমার বাবাকে করতে দেখতাম, সকাল বিকাল কোরআন তো পড়তে জানতো না, কিন্তু কোরআনটাকে নিজে ধইরা ধইরা কান্ত, আর আল্লাহর কথা স্মরণ করে করে কান্ত আর বলতো, আমার আল্লাহ এই কোরআনুল কারিমে যা কিছু বলেছে সব কিছু সত্য, আমার আল্লাহ কোরআনে যা কিছু বলেছে সব সত্য। এগুলো বলতো আর আমার বাবা অঝোরে কান্না করত। এই কাজটা আমার বাবাকে করতে দেখতাম। ওই মৌলভী সাহেব বলতেছেন, তোমার বাবার এই কোরআনের মহাব্বতের উসিলায় আল্লাহ পাক তোমার বাবার নাম তার ওলির খাতায় লিখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আমাদেরকে কোরআনের আশিক হইতে হবে, কোরআনের পাগল হইতে হবে, কোরআনের তেলাওয়াত শুনলেই দৌড়ে চলে আসতে হবে কোরআনের তেলাওয়াত শোনার জন্য। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আপনাদের মদিনাতুন নূর মাদ্রাসায় এইখানে চমৎকার সুললিত কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াত শিক্ষা দেওয়া হয়। আন্তর্জাতিক দুইজন কারি সাহেব এখানে আছেন, তারা বাচ্চাদেরকে অত্যন্ত চমৎকার সুন্দরভাবে কোরআনুল কারীমের তেলাওয়াত শিখান। আপনাদের তো ভাগ্য এরকম একটা এলাকায় চমৎকার একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আপনার সন্তানকে দেন। প্রিয় ভাই, কিয়ামতের ময়দানে আপনি যদি এই দুনিয়াতে আপনার সন্তানকে মানুষ করে না যেতে পারেন, মানুষ করার উদ্দেশ্য কি? আজকে দুনিয়াতে মানুষ টাকা পয়সা অর্থ কামায়, সন্তানকে স্কুল কলেজে পড়াইতে থাকে আর পড়াইতে থাকে, সব পুঁজি শেষ করে ফেলায়। স্বপ্ন দেখে আমার সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, জজ হবে, ব্যারিস্টার হবে, অমুক অফিসার হবে, বিসিএস ক্যাডার হবে। কেন? বাপের উদ্দেশ্য তাকে পোলার কামাই খাওয়ার, পোলায় বড় বাড়ি করব থাকমু, পোলায় বড় টাকার মালিক হবে, সেখানে আমি আরাম করব। আরে ভাই, এই আরামের টেনশন, দুনিয়ার এই সামান্য আরামের ফিকির করলেন, আপনার পোলা টাকা কামাইতে কামাইতে পঞ্চাশ বছর হয়ে যাবে, আপনি তো পঞ্চাশ বছর হায়াত নাও পাইতে পারেন। যদি পাইলেন, তারপরে আর দশ বছর সুখ করলেন, তারপরে আপনার ইন্তেকাল হয়ে যাবে। আপনার সন্তান তো আপনার সন্তান, তার মতো করে থাকবে। সে কিভাবে বাবার জন্য দোয়া করতে হয় এই সিস্টেম জানে না, কি করলে বাবার কবরে নেক যাবে এই সিস্টেম জানে না। পরে অবস্থা হবে এরকম, বাবার নামে দিবে দোয়া অনুষ্ঠান, সেখানে আইসা মাইয়া নাচবে। এরকম ঘটনা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? দোয়া অনুষ্ঠান হয়, সেখানে মেয়েরা এসে নাচে, গান গায়, কারণ তাদের ভিতরে দিনের বুঝ নাই। কি করলে তার বাবার কবরের ভিতরে নেক আমল পৌঁছবে, কি করলে তার বাবা কবরে শান্তিতে থাকবে, এই শিক্ষা তো তার বাবা দুনিয়াতে থাকতে তাকে দেয় নাই। এখন বাবার মরণের পরে মিলাদ টিলাদ পড়ায়া মানুষদেরকে একটু খাওয়ানোর পরে আর শেষ। সন্তানও নামাজ পড়ে না, সন্তানের যত নাতিপুতি আছে কেউ নামাজ কালাম পড়ে না, বাপে বয়া বয়া কবরের ভিতরে কিল আর গুতা খায়। এরকম হয় কি হয় না? কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আপনি ধরা খাবেন, আপনার সন্তান যখন দুনিয়াতে অপকর্ম করবে, জাহান্নামের কাঠগড়ায় দাঁড়িয়ে যাবে, সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মামলা দায়ের করবে, হে রব্বুল আলামিন, আমি দুনিয়াতে অপকর্ম করতাম না যদি আমার বাবা আমাকে সুশিক্ষায় শিক্ষিত করত, আমার বাবা যদি আমাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করত আমি মদ খাইতাম না, আমার বাবা যদি আমাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করত আমি জুয়া খেলতাম না, আমার বাবা যদি আমাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করত আমি অবৈধ হারাম সম্পর্কে লিপ্ত হতাম না, আমার বাবা আমাকে দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত করেছে, আমি শুধু টাকাই চিনছি, কোনটা হালাল টাকা সেটা আমি চিনি নাই, কোনটা হারাম টাকা সেটা আমি চিনি নাই। আজকের এই জাহান্নামী হওয়ার কারণ হচ্ছে আমার বাবা। অতএব আমার বাবাকে আগে জাহান্নামে দেন, তারপরে আমাকে জাহান্নামে দেন। বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য কেয়ামতের ময়দানে দুনিয়াতে সন্তানকে টাকা পয়সা কামায়া পড়ালেখা করাইলেন, ওই সন্তান কেয়ামতের দিন আবার মামলা দায়ের কইরা পাঠায় দিব জাহান্নামে। এর চাইতে বড় দুঃখে দুঃখ মানে দুঃখ ভরা পিতা, এর চাইতে আর বড় হতভাগা পিতা আমার মনে হয় আল্লাহর জমিনে আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ইদা মাতাল ইনসান, এই দুনিয়া থেকে সব মানুষ বিদায় হয়ে যাবে, কোন মানুষ আল্লাহর এই জমিনে থাকতে পারবে না। এই জমিনে যদি কোনো মানুষ কিয়ামত পর্যন্ত হায়াত পাইত, এই জমিনে যদি কোনো মানুষ কিয়ামত পর্যন্ত জীবিত থাকার অধিকার রাখত, তিনি হচ্ছেন আমাদের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত থাকতে পারেননি। তেষট্টি বছর বয়সে আমাদের নবী এই দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আর আপনি আমি এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। এই দুনিয়াতে হযরতে আদম থাকতে পারেন নাই, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম থাকতে পারেন নাই, হযরতে ঈসা রূহুল্লাহ থাকতে পারেন নাই, এমনকি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই পৃথিবীতে জীবিত থাকতে পারেন নাই। অতএব আমাদেরকেও এই পৃথিবী ছেড়ে অন্ধকার কবরে যেতে হবে কি হবে না?